রায় ঘোষণা করে নিজের আসন ছেড়ে উঠেই যাচ্ছিলেন বিচারক। হঠাৎ কান্নার শব্দ। আদালতে কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা। হাতজোট করে বিচারকের উদ্দেশ্যে কিছু বলতেও চাইলেন। বিচারকও তাঁকে বলতে বলেন। কাঁদতে কাঁদতেই বিচারককে ধন্যবাদ জানালেন নির্যাতিতার বাবা। এও জানালেন আস্থার পূর্ণ মর্যাদা রেখেছেন বিচারক। rg kar ধর্ষণ খুনের মামলায় শনিবার ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী ঘোষণা করেছে শিয়ালদহ আদালত। রায় ঘোষণার পরেই বিচারককে আদালতে ধন্যবাদ জানিয়েছেন নির্যাতিতার বাবা। রায়দানের পর বিচারক নিজের আসন ছেড়ে উঠে বেরিয়ে যাওয়ার সময় তাঁর উদ্দেশ্যে কাঁদতে কাঁদতে নির্যাতিতার বাবা বলেন, আপনার উপর যে আস্থা রেখেছিলাম তার পূর্ণ মর্যাদা রেখেছেন, আপনাকে ধন্যবাদ দিতে চাই। তা শুনে বিচারক নির্যাতিতার বাবাকে জানান, তাঁদের কথা তিনি সোমবার শুনবেন। সোমবার সাজা ঘোষণা করবেন বিচারক। পরে আদালতের বাইরে বেরিয়ে নির্যাতিতার বাবা বলেন, বিচারককে ধন্যবাদ জানানোর ক্ষমতা নেই। উনি যেভাবে বিষয়টি দেখেছেন তাতে কৃতজ্ঞ। রুদ্রাক্ষের বিষয়টি সঞ্জয়ের সাক্ষ্য গ্রহণের দিনেও বলেছিল, আমার মেয়ে তো আর কোনো দিন ফিরে আসবে না। সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চাইছি। এতে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, তাই মৃত্যুদণ্ডই চাইছি। আর যারা এই ঘটনায় যুক্ত তাদেরও সাজা চাইছি। প্রসঙ্গত, rg kar কাণ্ডে একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয়ের নাম করেছিল সিবিআই। ভারতীয় ন্যায় সংহিতার ৬৪তম ধারা অর্থাৎ ধর্ষণ, ৬৬তম ধারা অর্থাৎ ধর্ষণের পর মৃত্যু এবং ১০৩ নম্বর ধারা অর্থাৎ খুন। এই সব ধারায় দোষী করা হয়েছে সঞ্জয়কে। আগামী সোমবার দুপুর ১২:৩০টায় সাজা ঘোষণা করবে আদালত, জানালেন বিচারক অনির্বাণ দাস। বিচারক দাস সিভিক ভলান্টিয়ার সঞ্জয়ের উদ্দেশ্যে বলেন, সিবিআই এবং সাক্ষীদের বয়ানের ভিত্তিতে যা মনে হয়েছে তাতে দোষী ঘোষণা করব আপনাকে। আপনার সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। সেটা শুনে সঞ্জয় বলেন, আমি কিছু করিনি। আমার গলায় রুদ্রাক্ষের মালা। আমার কথাটা একবার শুনুন। বিচারক বলেন, সোমবার আপনার কথা শুনব।